বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো ওয়েবসাইট নিয়ে। ওয়েবসাইটের যে বিষয়গুলো দরকার সেগুলো হচ্ছে, প্রথমেই যে জিনিসটা দরকার একজন ফ্রিল্যান্সার হিসেবে, একজন সচেতন মানুষ হিসেবে, সেটা হচ্ছে আমরা যে ওয়েবসাইটের বা যে লিঙ্কটাতে ক্লিক করব সেই ওয়েবসাইট বা সেই লিঙ্ক অথেন্টিক কিনা বা এটা ভুয়া কিনা। তো অনেক সময় যেটা হয়, আমরা অনেক অভিজ্ঞ মানুষ, অনেক প্রফেশনাল মানুষ থেকে শুরু করে একবারে ছোট বাচ্চা থেকে সবাই যে জিনিসটা করে, কোনো হোয়াটসঅ্যাপ বা কোনো সোশ্যাল মিডিয়াতে কোনো লিঙ্ক শেয়ার হয়ে গেলে সেটা ভাইরাল লিঙ্ক হোক, পার্সোনাল লিঙ্ক হোক অথবা প্রফেশনাল লিঙ্ক হোক অথবা ফ্রিল্যান্সিং সেক্টরে বায়ার কর্তৃক প্রদানকৃত যে লিঙ্কগুলো হয় সেগুলো আমরা কোনো ধরনের যাচাই বাছাই ছাড়াই যেটা করে ফেলি, আমরা ক্লিক করে ফেলি। কিন্তু আসলে এই যে আমরা ডিজিটাল প্ল্যাটফর্মে, অর্থাৎ আমরা ডিজিটাল লিটারেসির অভাব থাকার কারণে আমরা অনেক সময় ভুয়া লিঙ্কে ক্লিক করে আমরা আমাদের সর্বোচ্চ তথ্যগুলো হারিয়ে ফেলি, যেমন পার্সোনাল ছবি, ফোনের পার্সোনাল ভিডিও, পারিবারিক তথ্য, ব্যাংকিং তথ্য, আমাদের পার্সোনাল এমনকি ড্রাইভের তথ্য পর্যন্ত কিন্তু আমরা হ্যাকিংয়ের শিকার হই। তো একজন সচেতন নাগরিক হিসেবে বা ডিজিটাল এই সময়ে ডিজিটাল লিটারেসি থাকা আমাদের প্রত্যেকটা নাগরিকের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো আজকের ভিডিওতে আমরা মূলত তিনটা পার্টে আমরা ডিজিটাল লিটারেসির একটা অংশ, যে কিভাবে ভুয়া ওয়েবসাইট চেনা যায় এবং কিভাবে ভুয়া ওয়েবসাইটকে শনাক্তকরণ করা যায় তার পাঁচটি উপায়, এবং ভুয়া ওয়েবসাইট চেনার যে উপায়গুলো এবং সেগুলো থেকে পরিত্রাণের যে উপায়গুলো আমি একবারে ব্যাখ্যা সহকারে সুন্দর করে বুঝাই দিব। একজন জেনারেল মানুষ হিসেবে, এমনকি ফ্রিল্যান্সিং সেক্টরে অথবা সচেতনতার জন্য এই টপিকটি বা এই ভিডিওটি সবার জন্য অনেক হেল্পফুল হবে আশা করি। তো আমি বাকি প্রসেসগুলো ধারাবাহিকভাবে দেখানোর চেষ্টা করতেছি। শেষে গিয়ে অবশ্যই দেখাবো যে একটা ওয়েবসাইটের ফুল ডিটেলস কীভাবে চেক করতে হয় ফার্স্ট টু লাস্ট পর্যন্ত, কর্তৃপক্ষ কি ওয়েবসাইটটা ভ্যালিড কি না, এটা ভুয়া ওয়েবসাইট কিনা, কীভাবে পাওয়া যায় তার উপায়গুলো আমি খুব সুন্দরভাবে বুঝাই দেবো। একজন খুব জেনারেল মানুষও এই জিনিসগুলো বুঝতে পারবে এবং ব্যক্তি জীবনে তার অনেক ক্ষতির সম্মুখীন থেকে সে রক্ষা পাবে ইনশাল্লাহ।
তো আমি এখন ওয়েবসাইটের স্ক্রিনের মধ্যে শেয়ার করে দেখাই দিচ্ছি যে কিভাবে একটা ভুয়া ওয়েবসাইট অথবা অনিরাপদ ওয়েবসাইটকে নির্ধারণ করা যাবে সঠিকভাবে। তার জন্য আপনারা আপনাদের ওয়েবসাইটে গিয়ে scamadviser.com লিখে সার্চ করলে স্ক্রিনে দেখানো এই পেজটা চলে আসবে। আপনারা এখানে সবগুলোই দেখতে পারবেন। এটা এমন একটা অথেন্টিক সাইট, ওয়ার্ল্ড ওয়াইড এটা খুব একটা জনপ্রিয় এবং সবাই অনেকগুলো পাওয়া যায়। আমি পরবর্তী ভিডিওতে আরও দিব, বাট এটা হচ্ছে আমার পছন্দের একটা সেরা ওয়েবসাইট। আমি একটা উদাহরণস্বরূপ amazon.com-কে দিয়ে বোঝাচ্ছি, আপনারা চাইলে অন্যান্য ডোমেইন বা লিঙ্কগুলো নিয়ে ট্রাই করে দেখতে পারেন। তো আমি এখানে amazon.com দিয়ে চেক দেওয়ার পর এখানে দেখেন আমি মাউস দিয়ে দেখাচ্ছি, ট্রাস্ট স্কোর 100-তে 100 দেখাচ্ছে। যদি ওয়েবসাইটটা ফেক হইতো তাহলে এটার রেজাল্ট থাকতো 20, 10 এরকম। তো এটার একটা সুবিধা, যখন আপনি এখানে রেজাল্টে সার্চ দেবেন, আপনি এখানে রিভিউ মানে কমিউনিটির যে রেজাল্টটা, পুরো রিপোর্টটা তারা দেখায়, এমনকি কি কি কারণে এই ওয়েবসাইটটা অথেন্টিক, তার স্কোরগুলো কি কি কারণে, তার পুরো রিপোর্টটা আপনারা নিচে স্ক্রল করলেই দেখতে পারবেন। আমি আপনাদের সুবিধার জন্য আরও নিচে স্ক্রল করে যাচ্ছি। এখানে মূলত যে জিনিসগুলো দেখতে পারবেন, একটা ওয়েবসাইটকে অথেন্টিক হওয়ার জন্য যে যে জিনিসগুলো দরকার পুরো রিপোর্টটাই দিয়ে থাকে scamadvisor.com থেকে। যেমন আমি ফ্যাক্ট চেকারের মধ্যে গিয়ে দেখলাম এই ওয়েবসাইটের অ্যালেক্সা র্যাঙ্ক কত, ব্যাকলিঙ্ক কত, ডোমেইন এজ কত, এমনকি কোম্পানির ডাটা, অর্গানাইজার, ওনার নেম, তাদের ঠিকানা। আমি যখন আপনাদের আরেকটা ভিডিওতে উল্লেখ করব যে একটা ওয়েবসাইটের ভুয়া ওয়েবসাইটগুলো চেনার যে জিনিসগুলো যেগুলো থাকে, অর্থাৎ কম্পোনেন্ট যেগুলো, সেই কম্পোনেন্টগুলো কিন্তু আপনি এই স্ক্যাম অ্যাডভাইজারের মধ্যে সবগুলোই কিন্তু পেয়ে যাবেন। হ্যাঁ, তো দেখা যায় একটা ওয়েবসাইটকে অথেন্টিক হওয়ার জন্য যা যা প্রয়োজন, যা যা চেক করা দরকার, তার সবগুলো এখানে থাকে। যারা আপনারা ওয়েবসাইটে SEO নিয়ে কাজ করেন বা এই জিনিসগুলোতে অভ্যস্ত, তারা কিন্তু মোটামুটি দেখতেই পারবেন যে এখানে সবগুলো থাকে। এমনকি এখানে টাইটেল, ডোমেন এজ, এমনকি ওয়েবসাইটের স্পিডটা, SSL certificate valid কিনা, অর্থাৎ যখন আপনি ডোমেন হোস্টিং কিনছেন কোন SSL থেকে নিচ্ছেন। তারপর এখানে ওনারের দেখেন আলাদা একটা পার্ট আছে, আমি সবগুলো স্ক্রিন শেয়ারের মাধ্যমে দেখাচ্ছি। অ্যাডমিনিস্ট্রেটর কারা, টেকনিক্যাল কন্ট্যাক্ট কোথায় পাবেন, সার্ভার কোথায় থেকে তারা করছে, কবে রেজিস্টার করছে, সার্ভার নেম, এই জিনিসগুলো খুব সুন্দর করে এখানে উপস্থাপন করা আছে। তো অনলাইন জগতে আমার দেখা ফ্যাক্ট চেকার, বিশেষ করে ওয়েবসাইটের ক্ষেত্রে সবচেয়ে বেটার সাইট হচ্ছে scamadvisor.com। এছাড়াও আরও 5 থেকে 6টা ওয়েবসাইট আছে যেগুলোর মাধ্যমে ওয়েবসাইট চেক করা যায়। তবে অবশ্যই একটা প্রাধান্য থাকবে, ওয়েবসাইট চেক করার আগে অবশ্যই চেক করে নিয়ে তারপরে ক্লিক করে আমরা